নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের অধ্যায় 6 এর 84 নম্বর পৃষ্ঠায়। অধ্যায় 6 84 নম্বর পৃষ্ঠায়। আচ্ছা, অধ্যায় 6 হচ্ছে আমাদের ইতিহাস জানার উপায় ও যুগ বিভাজন। আচ্ছা, এখানে হচ্ছে শুভঙ্করের ফাঁকি, এই বিষয়ে যে আমাদের একটি লিখতে বলা হয়েছে সেটি। তো শুভঙ্করের ফাঁসি, সরি কই গেল, এখানে হচ্ছে আমাদের ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন সমস্যার যে বিষয়টি হচ্ছে যে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সম্পর্কে আমরা একটি প্রতিবেদন লিখব। তো জগদীশ, এখানে অনুসন্ধানের প্রশ্ন, জগদীশচন্দ্র বসুর অবদান কি কি স্বীকৃতি পেয়েছিল, বিষয়বস্তু জগদীশচন্দ্র বসুর পরিচয় এবং জগদীশচন্দ্র বসুর অবদান, কাজের মূল্যায়ন এবং শ্রেণীকক্ষের সহায়তায় আমরা এটিকে 7টি দলে ভাগ করেছি। আমাদের দলের নাম হচ্ছে পদ্মা এবং আমাদের দলের সদস্য হচ্ছে এগুলো। তো এখানে আমরা তথ্যের উৎস এলাকার বয়স্ক ব্যক্তি, বই, ম্যাগাজিন, ইন্টারনেট এবং সহায়ক বই, পত্রপত্রিকা এবং প্রবন্ধ ইত্যাদি। তথ্য সংগ্রহ পদ্ধতি আমরা এলাকার বয়স্ক ব্যক্তিদের সাথে জগদীশচন্দ্র বসু সম্পর্কে জেনেছি। এছাড়াও লাইব্রেরি এবং জগদীশচন্দ্র বসু বিষয়ক বই ও ম্যাগাজিন সংগ্রহ করেছি, পাশাপাশি ইন্টারনেটে সহায়তা নিয়েছি। তথ্য বিশ্লেষণ, আমরা পথিকৃৎ বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সম্পর্কে তথ্য সংগ্রহ করে যাচাইয়ের মাধ্যমে তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং তথ্য উপস্থাপন, পথিকৃৎ বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সম্পর্কে তথ্য সংগ্রহ করে যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য শ্রেণীকক্ষ, শিক্ষক এবং অন্যান্য দলের সদস্যদের সামনে ইতিহাসের দলিল এই শিরোনামে আমরা একটি প্রতিবেদন আকারে উপস্থাপন করলাম। ইতিহাসের দলিল প্রতিবেদনটি আমরা এখানে দেখছি যে জগদীশচন্দ্র বসু, স্যার জগদীশচন্দ্র বসুর জন্ম 30 নভেম্বর 1858 সালের বর্তমান মুন্সিগঞ্জ জেলার রাড়িখাল গ্রামে। বাবার কর্মসূত্রে জগদীশচন্দ্র বসু ময়মনসিংহ জেলা স্কুলে পড়াশোনা শুরু করেন। এরপর তিনি 16 বছর বয়সে প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করেন এবং কলকাতায় সেন্ট জেভিয়ার্স School থেকে 1879 সালে 21 বছর বয়সে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং ওই বছরই ডাক্তারি পড়ার জন্য বিলেতে চলে যান। কিন্তু অসুস্থতার কারণে তার ডাক্তারি পড়া হয়নি। পরবর্তীতে বিজ্ঞানী রয়্যালের উৎসাহে এবং তিনি 1884 সালে বিএসসি ডিগ্রি লাভ করেন এবং 1885 সালে দেশে ফিরে তিনি প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানে অস্থায়ী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং ভারতীয়রা যে ইউরোপীয়দের সমান দক্ষ হতে পারে জগদীশচন্দ্র বসু তা দেখিয়ে দিয়েছেন। আচ্ছা, তার হাত ধরে বেরিয়ে আসেন সত্যেন বোস এবং মেঘনাদ সাহার মতো বিখ্যাত বিজ্ঞানীরা। এ সময় তিনি অধ্যাপনার পাশাপাশি গবেষণা শুরু করেন। অধ্যাপক বসু স্থানীয় মিস্ত্রিদের ট্রেনিং দিয়ে কম টাকায় নানা ধরনের সরঞ্জাম তৈরি করেছিলেন। জার্মান বিজ্ঞানী হেনরিখ হার্জ বিদ্যুৎ চুম্বক তরঙ্গ নিয়ে গবেষণা শুরু করলে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। বিদ্যুৎ চুম্বক তরঙ্গের অস্তিত্ব আবিষ্কারের পর হেনরিক তা নিয়ে আরও গবেষণা করতে চেয়েছিলেন, কিন্তু তার আগে তিনি মারা যান। তবে তার সেই গবেষণা কর্মের অসমাপ্ত কাজ শেষ করেন জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু গবেষণা করেছিলেন মাইক্রো বা ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বক তরঙ্গ নিয়ে এবং পরীক্ষাগারে তিনি ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বক তরঙ্গ আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। তিনি আরও চেষ্টা করেছিলেন ক্ষুদ্র বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ বা বেতার বা রেডিও যন্ত্রের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় খবর পাঠাতে। তার এই প্রচেষ্টা সফল হয় 1894 সালে এবং সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে যে সে কাজে সফল হন জগদীশচন্দ্র বসু। 1895 সালে তিনি প্রমাণ করেন বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ কিভাবে বিনা তারে দেয়াল ভেদ করে। এর ফলে সারা ভারতের পাশাপাশি ইউরোপীয় তার খ্যাতি ছড়িয়ে পড়ে। এবছরই ইংল্যান্ডের ইলেকট্রিশিয়ান পত্রিকায় লেখা হয়েছিল, এ পর্যন্ত যতগুলো বেতার যন্ত্র আবিষ্কার করা হয়েছে সবটাকে হার মানিয়ে দিয়েছে জগদীশচন্দ্র বসুর বেতার যন্ত্র। এই খ্যাতির ফলে 9 মাসের জন্য ইউরোপ ভ্রমণের সুযোগ পান জগদীশচন্দ্র বসু। 1895 সালে ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি তাকে এক সভায় যোগ দিয়ে বেতারে বার্তা প্রেরণ করে তার কাজের প্রমাণ দেখান। সেখানে সভায় উপস্থিত ছিলেন লর্ড রয়্যাল সহ আরও অনেক বিখ্যাত বিজ্ঞানী। এর এক বছর পর ইতালিয়ান বিজ্ঞানী মার্কনি তার বেতার যন্ত্র উদ্ভাবন করেন। অথচ বেতার যন্ত্রের আবিষ্কারক হিসেবে মার্কনির কথাই বলে সবাই। বিংশ শতাব্দীর শুরুতে পদার্থবিজ্ঞান গবেষণায় বিপ্লব ঘটে বিশ্বব্যাপী। ঠিক সেই সময় জগদীশচন্দ্র বসু কোনো এক অজানা কারণে পদার্থবিজ্ঞানের গবেষণা ছেড়ে উদ্ভিদ বিজ্ঞানের গবেষণা শুরু করেছিলেন। ভাগ্যিস তিনি উদ্ভিদ বিজ্ঞানের গবেষণা করেছিলেন, না হলে হয়তো উদ্ভিদের অনেক গুরুত্বপূর্ণ খবর জানা হতো না। তিনি মূলত চেষ্টা করেছিলেন বিদ্যুৎ প্রবাহের ফলে উদ্ভিদের কোনো উত্তেজনা তৈরি করে কিনা। তিনি প্রমাণ করেন উদ্ভিদেরও মানুষের মতো অনুভূতি আছে। মার্কনির আগে বেতার যন্ত্র তৈরি করেছিলেন জগদীশচন্দ্র বসু, আর তার সেই যন্ত্রের কথা জানতেন ইউরোপীয় বিজ্ঞানীরাও।
জগদীশচন্দ্রকে তারা প্রশংসা করেছেন এজন্য সে সময় ইউরোপের এক বিখ্যাত ইলেকট্রনিক্স কোম্পানি জগদীশচন্দ্রের বেতার যন্ত্রের নকশা কিনতে চায়, কিন্তু তিনি সেটা বিক্রি করতে রাজি হননি। এর কিছুদিন পরে মার্কনিও বেতার যন্ত্র উদ্ভাবন করেন। তখন সেই ইলেকট্রনিক্স কোম্পানি মার্কনির যন্ত্রের নকশা কিনে নেয়, ফলে মার্কনির তৈরি বেতার যন্ত্র ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। উদ্ভাবনের মর্যাদাও মার্কনি পান। এ নিয়ে অবশ্য জগদীশচন্দ্র বসুর কোনো দুঃখ ছিল না। তিনি মনে করতেন বিজ্ঞান হলো সাধনা, ব্যবসার বস্তু নয়। আমাদের এলাকা তথা পুরো বাংলাদেশের গর্ব জগদীশচন্দ্র বসুর এত অবদান, অথচ স্বীকৃতি নেই, চরম আক্ষেপের বিষয়। তো এই ছিল আমাদের এই প্রতিবেদনটি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা চ্যানেলটিতে নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা এই সম্পূর্ণ এটি পিডিএফ আকারে পেতে চাও তারা কমেন্টসে জানিয়ে দাও, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।